নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন তার চেষ্টাটুকুই আমি সবসময় করে থাকি। তার প্রয়াস স্বরূপ আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে কি জানতে পারবেন, ছটি এমন রাশি আছে যে রাশির জাতক বা জাতিকাদের এবছর অর্থাৎ 2025 সালের দুর্গাপুজো খুব একটা শুভ হতে যাচ্ছে না, অর্থাৎ ভালো কাটবে না। এখন কি কারণে ভালো কাটবে না, অর্থাৎ কোন কোন সমস্যাগুলি আসতে পারে, কেন আসতে পারে, জ্যোতিষগত এর কারণটা কি, তার সাথে সাথে যাতে দুর্গাপুজো আপনাদের ভালো কাটে, এই ছয়টি রাশির মানুষের যাতে ভালো কাটে তার ব্যবস্থা কি আছে বা তার উপায় কি আছে, এই সমস্তটা নিয়েই আজকের আলোচনা। অতএব খুব ইন্টারেস্টিং ভিডিও একটি হতে চলেছে, আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে এই মুহূর্তে নতুন এসে পড়েছেন তাদের কাছে অনুরোধ, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ক্রমাগত নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য, তার সাথে সাথে অ্যাস্ট্রোলজি, তন্ত্র এবং আধ্যাত্মিক বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়, যেগুলি আপনাদের প্রতিনিয়ত উপকারে আসবে, কোনোদিন কোনো ক্ষতি করবে না। আর যারা ইতিমধ্যে আমাকে ফলো করেন, এই চ্যানেলটিকে দেখে থাকেন, তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর বেশি করে শেয়ার করবেন যাতে অন্যের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আজকে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় মা দুর্গা। তো আসুন আপনারা শুনে নিন ভালো করে যে কোন ছয় রাশির জাতক জাতিকা আছেন যাদের এবছর দুর্গাপুজো অর্থাৎ 2025 সালের দুর্গাপুজো একটু সমস্যায় কাটবে বা খুব একটা ভালো কাটবে না। আমি যে ছয়টি রাশির কথা বলবো, যাদের এই রাশিগুলি আছে তারা কিন্তু একটু সাবধান হয়ে যাবেন। কোন ছয়টি রাশি? মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ। মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ, এই ছয়টি রাশির জাতক জাতিকাদের এবছর পুজোর আগে কিছু সমস্যা আসতে পারে। সেই সমস্যাগুলি কি কি আসবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সুতরাং যাদের জন্মপত্রিকা বানিয়েছেন ফটাফট খুলে একবার দেখে নিন, এই ছয় রাশির মধ্যে আপনার রাশি পড়ছে না তো? যদি পড়ে সেক্ষেত্রে কি সমস্যার সম্মুখীন হতে চলেছেন সেটাও জেনে নিন, এবং যাতে সেই সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য কি উপায় আছে সেটাও জেনে নিন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দেব, এই যে ছয়টি রাশির কথা বললাম, এই ছয়টি রাশির কেন কাটবে খারাপ, সমস্যা কেন আসবে? জ্যোতিষগতভাবে রাহু এবং কেতুর গোচরে অশুদ্ধির কারণে আমি যে ছয়টি রাশির কথা বললাম, এই রাশির জাতক জাতিকাদের উপর সমস্যা আসতে চলেছে। অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু এই সমস্যাগুলি আসবে। কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি সেটা জানিয়ে দিচ্ছি।
প্রথমত, আপনার শারীরিক কোনো ব্যাধি বা রোগ দুর্গাপুজোর আগে হঠাৎ করে হয়ে যেতে পারে, যার কারণে কিছু অর্থ নাশ হতে পারে এবং পুজোর যে শপিং করার আনন্দ বা পূজায় যে খরচের ব্যাপার সেখানে টান পড়তে পারে, যার জন্য পুজোর আনন্দ নাও হতে পারে। তার সাথে সাথে কিছু ঋণ দেনা হয়ে যেতে পারে, অর্থাৎ পুজো মানেই বাঙালির একটা খরচের ব্যাপার থাকে, সেই খরচ করতে আপনার অসুবিধা হবে। সুতরাং পরিবারেও কিন্তু একটা আনন্দ কম আসবে। এই ছয় রাশির জাতক জাতিকাদের মধ্যে পারিবারিক একটা কলহের সম্ভাবনা আছে। কোনো অনভিপ্রেত কারণে পরিবারের মধ্যে হঠাৎ করে কলহ লাগার সম্ভাবনা আছে, যার জন্য কিন্তু পুজো আপনাদের মাটি হতে পারে। এই ছয় রাশির জাতক জাতিকাদের জন্য হতে পারে দুর্গাপুজোর আগে কোনো সুদে টাকা ধার নিতে হতে পারে, অর্থাৎ অভাব অনটন বা আর্থিক অনটনটা এমনই পর্যায়ে পৌঁছাতে পারে যে আপনাদেরকে মোটা টাকা সুদেও ধার নিতে হতে পারে। তার সাথে সাথে এই ছয় রাশির জাতক জাতিকাদের জন্য একটু মানসিকতার পরিবর্তনও হঠাৎ করে হতে পারে। সাবধান, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন রকম সমস্যা কিন্তু এই ছয় রাশির জাতক জাতিকাদের মধ্যে আসতে পারে। এবং দেখবেন এই ছয় রাশির জাতক জাতিকা যাদের ওপর রাহু এবং কেতুর গোচরে অশুদ্ধি আছে, তারা কিন্তু হঠাৎ করে কোনো খারাপ বা দুষ্কর্ম বা কোনো ক্রাইমজাত অপরাধমূলক কাজের মধ্যে জড়িয়ে পড়তে পারে, নাম জড়িয়ে যেতে পারে। সুতরাং এই ছয় রাশির জাতক জাতিকা প্রতিকারমূলক অ্যাডভান্স ব্যবস্থা কি করবেন? ছোট্ট উপায়, সরল উপায়, এটা করতে থাকুন, দুর্গাপুজোটা ভালো কাটবে। কি উপায় করবেন? প্রত্যেক দিন স্নানের পরে একটা উপায় পালন করবেন। তার সাথে সাথে বালিশের নিচে কয়েকটি জিনিস বলবো, সেগুলি রেখে ঘুমান প্রত্যেক দিন। এবছর দুর্গাপুজোটা কিন্তু সমস্যাবিহীনভাবে চলবে, ভালো কাটবে। খানিকটা শ্বেত চন্দন বেটে নেবেন, তারপরে স্নানের পর হাতের তালুতে একটুখানি সর্ষের তেল এবং একটুখানি শ্বেত চন্দন বেটে লাগিয়ে হাতটাকে এইভাবে ঘষে নেবেন। ঘষার পর নিজের নাক দিয়ে শুঁকে নেবেন, ভালো করে শুকবেন, এর সুগন্ধটা নিজের শরীরের মধ্যে প্রবেশ করাবেন। এটা প্রত্যেকটা দিন স্নান করে করুন। তার সাথে সাথে রাত্রে যখন ঘুমাবেন, বালিশের নিচে এক টুকরো শ্বেতচন্দন কাঠ, তার সাথে একটু ময়ূরের পালক এবং একটি তামার কয়েন একসাথে রেখে দিয়ে, বালিশের নিচে রেখে দিয়ে প্রত্যেকটা দিন ঘুমান, অন্তত দুর্গাপূজা পর্যন্ত ঘুমান। দেখবেন এবারে দুর্গাপুজোটা নির্বিঘ্নে কাটবে, ভালো কাটবে, সমস্যা খুব একটা আসবে না। যে সমস্যাগুলির কথা বললাম সেগুলি আসবে না। তো আশা করি আপনারা এগুলো পালন করবেন এবং আমিও চাই মন থেকে যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এবছর দুর্গাপুজো আপনাদের ভালো কাটুক। জয় মা দুর্গা।